তিরমিজি শরীফ হাদিসটা আছে, মিশকাতেও আছে এবং বাইহাকি শরীফের শুআবুল ঈমানে হাদিসটি উল্লেখ আছে। হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং তার জামাতা হযরত আলী বর্ণনা করেন, আন আলী ইবনে আলী তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আলী ইবনে আবি তালিব থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আয়াতি আলা নাসে জামান, অচিরে এমন একটা জামানা আসবে। ভাই বিশ হইলে আমার বলবেন, বিশ বাজলে আমাকে বলবেন, কারণ ওয়াক্ত নষ্ট করে আবার ওয়াজ করা আমার দরকার নাই। হাদিসে বলা হয়েছে খুতবা হবে শর্ট, সালাত হবে দীর্ঘ। কথা বুঝতে পারছেন? যেহেতু আমি একটু লেটে আসছি, দশ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আয়াতি আলা নাসে জামান, অচিরে এমন একটা জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের শুধু নামটাই থাকবে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের শুধু আক্ষরিক জ্ঞান থাকবে। অচিরে এমন একটা সময় আসবে ইসলামের শুধু কি থাকবে? নামটাই থাকবে। বর্তমান বাংলাদেশে শুধু ইসলামের নামই আছে, ইসলামও জানে না আমার নাম ইসলাম। দুয়েল দুয়েল পাখি যেরকম জানে না আমি জাতীয় পাখি দুয়েল, কাঁঠাল যেরকম জানে না আমি জাতীয় ফল কাঁঠাল, সেরকম ভাবে ইসলামও জানে না যে বাংলাদেশের ধর্ম ইসলাম। কেননা বাংলাদেশের ইসলামের ভিতরে খালি অন ইসলামিক কার্যকলাপই বেশি, ইসলামের নামে সব বাউতাবাজি। আপনি দেখবেন টুপি পরে জুতা পরে খারাপ কাজ করতেছে, আবার বুরকা পরে টিকটক করতেছে, অর্থাৎ ইসলামের নামে কি করতেছে এরা? খারাপ কাজগুলা করতেছে, ঠিক কিনা? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের শুধু নামটাই থাকবে, ইসলাম কার্যকরণে আর পৃথিবীতে কি থাকবে না, প্রতিষ্ঠিত থাকবে না। ইসলামের নামে ফিতনাবাজ শুরু করবে, ইসলামের নামে খুন খুন খারাপি সবকিছু ইসলামের নামেই করবে।